এটা জিয়াগঞ্জের রানী ভবানী মন্দির। এখানে অপূর্ব টেরাকোটার কাজ আছে, কিন্তু ভেতরে কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে এইখান দিয়ে গেলে এই যে টেরাকোটার কাজগুলো একটু দেখা দেখা যাচ্ছে জাস্ট। ভেতরটা অপূর্ব সুন্দর। এর পাশেই রয়েছে মা গঙ্গা। অপূর্ব জায়গাটা, খুব সুন্দর। পেছনেই চার বাঙ্গলার মন্দির, সামনে গঙ্গা। খুব সুন্দর জায়গাটা।